তোমার মত হয়ে যাবে এক আল্লাহর ইমানের ওপরই। হুর পরীরা তোমার জন্য হাতছানি দিয়ে ডাকছে, ওয়াইন কুতিলতা আও হুররিকতা। 1400 বছর, এখন 1400 আর বলা যাবে না, 1450 বছর আগে বিশ্বনবী বলে গেছেন, একদিন আগে নয়, দুদিন আগে নয়, কত পুরাতন যুগে তিনি কথা বলে গেছেন, উম্মতের তোমাদের অবস্থা এমন আসবে, একদিকে তোমাদেরকে কেটে পিস বানানো হবে, না হয় তোমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হবে। যেটা চলছে ফিলিস্তিনের ময়দানে, বোম দিয়ে জ্বালানো হচ্ছে, পেট্রোল দিয়ে জ্বালানোটাও জ্বালানো, তেল দিয়ে জ্বালানোটাও জ্বালানো, কেরোসিন দিয়ে জ্বালানোটাও জ্বালানো, বারুদ দিয়ে জ্বালানোটাও জ্বালানো। আল্লাহর নবী বলছেন, খবরদার, ওই অবস্থায় তুমি ঈমানকে রাখবে। আপনারা ফেসবুক দেখছেন, দেখছেন না? আমি একটা ছেলেকে দেখলাম, কত বয়স হবে, 10-12 বছর, এইখানটা গোটা পুড়ে শেষ হয়ে গেছে, বুকের ওপরে রক্ত। ওরই বয়সের কাছাকাছি ওর একটা ভাই পাশে রয়েছে, তোকে আরবিতে বলছে, ভাই শহীদ হচ্ছিস, আল্লাহ বল, আল্লাহ বল, আশহাদু আল্লাহ বল। তো হালকা করে আশহাদু আল্লাহ বলছে। ছোট ছোট শিশু, একদম মাসুম পুতুলের মতো, সে তা জানে না তার আব্বা আছে কিনা, তার মা বেঁচে আছে কিনা, চোখে দেখে তাকানো যাচ্ছে না। তারপরেও ছেলেগুলো এত রক্তাক্ত অবস্থায় চিল্লা চিল্লি কাঁদা কাঁদি নাই। কেন? এই সবরটা কে দিয়েছেন? আল্লাহ। আল্লাহ তাদেরকে আরো সবর দান করুন। আমিন বলেন, আমিন বলেন। এত কমজোর হয়ে গেছি আমরা, আল্লাহ তাদেরকে আরো সবর দান করুন। আর বেঈমান ইসরায়েলের ইহুদিদেরকে আল্লাহ ধ্বংস করুন। হাদিসে আছে, এরা পালাবার রাস্তা পাবে না। আছে, রসুলের হাদিস আছে, এদের ভবিষ্যৎবাণী, এরা গাছের কাছে লুকাবে তো গাছও বলে দেবে এখানে ইহুদি আছে, মার আসবে তাদের সেদিন। তো বিশ্বনবী বলছেন, খবরদার শিরক করিও না। এখানে একটা প্রশ্ন, প্রশ্নটা কেমন? প্রশ্নটা আমাকে এক হাজি সাহেব করেছিলেন। আমি গিয়েছিলাম কোনো কাজে, শিক্ষিত মানুষ, বড় মানুষ, যে হুজুর এই যে বিশ্বজুড়ে মুসলিমদের ওপরে এই অবস্থা চলছে, তো আল্লাহ এখন কি করছে? প্রশ্নটা খুব সুন্দর, শিক্ষিত মানুষ তো, এখন আল্লাহর ডিউটিটা কি? এর উত্তর দুটো আছে, একটা হচ্ছে নেগেটিভ আর একটা হচ্ছে পজিটিভ। নেগেটিভ উত্তর, পজিটিভ উত্তর। তো দুটি উত্তর আপনাদের সামনে দিয়ে দিই। এখন আল্লাহ কি করছেন? হাজি ভাই, এখন আল্লাহ আমাদের ইজ্জত বাড়িয়েছেন, ইজ্জত বাড়িয়েছেন। কেন? আমরা সেটা জানি না বলি এটা মনে করছি।
নামাজ পাঁচ ওয়াক্তের শুরু হয়েছে মেরাজ থেকে। নামাজ শেষ হয়ে গেছে না চলছে এখন? এই আজান আর নামাজ কতদিন চলবে? যতদিন পশ্চিমে সূর্য না উঠেছে। তাহলে নামাজ আছে বলি আমরা মুসল্লি হচ্ছি, পড়ছি, কোরবানি আছে বলি কোরবানি করছি, রোজা আছে বলি রোজা রাখছি, কাবা রয়েছে, হজের বিধান রয়েছে বলি হজ করছি। তাহলে কি শহীদ হওয়ার দরজাটা বন্ধ হয়ে গেছে? এটা কোথা হবেন? রেলের নিচে মাথা দিয়ে শহীদ হবেন কোথা? আম গাছে গলায় দড়ি দিয়ে? জিহাদ শুরু হয়েছে ইসলামের প্রথম জিহাদ কোনটা? বদর। ইসলামের প্রথম জিহাদ কোনটা? বদর। জিহাদ শেষ কবে হবে? যেদিন মুসলমানরা দাজ্জালকে মারবে, শেষ মার্ডার দাজ্জাল হবে, জিহাদ শেষ হবে। তাহলে এ আমল এখন চলছে, তাহলে আমল চলছে। হজরতে হানজালা শহীদ, হজরতে আমির হামজা শহীদ, হজরতে জাবের শহীদ, হজরতে জুবাইর শহীদ, হজরতে আমর বিন জমু শহীদ, হজরতে ওসমান গনি শহীদ, হজরতে আলী শহীদ, তাই হজরতে উমর ফারুক শহীদ। এরা আমাদের থেকে কত আপার লেভেলের আমলওয়ালা। তারপরও আমার আল্লাহ এদেরকে জান্নাতের শহীদের দরজাটা দেবে বলে জিহাদগুলোকে রেখে এদেরকে ওর মাধ্যম দিয়ে শহীদ করিয়ে নিয়েছেন। তার মানে আমার আল্লাহ কত বড় মেহেরবান, আমাদের জন্য শহীদের রাস্তা বের করে দিছে। বিজেপি আরো আসুক, আরো জুলুম করুক, আল্লাহ আমাদের প্রত্যেককে শহীদের দরজা দান করো। কে রুখবে? জিহাদ কাছে এলে বীরেরা আনন্দ করে, হিজড়েরা জানে তুকুর তুর করে কি হবে রে বাবা। বিশ্বনবীর হাদিস শুনেলেন, সহিহ বুখারীর হাদিস। আল্লাহর নবী বলছেন, কারো দিলে যদি শহীদের তামান্না না থাকে, কারো দিলে যদি শহীদের তামান্না না থাকে, কারো দিলে যদি শহীদের তামান্না না থাকে, তার মত হবে মুনাফিকের মত। আর কারো যদি দিলে শহীদের তামান্না থাকে, তার মত হবে শহীদের মত। অতএব ভয় করলে হবে না, ঈমানটা রাখতে হবে। আল্লাহ রসুল এখানে বলেছেন লা তুশরিক বিল্লাহ, এখানে বলেনি যে নামাজ ছেড়ে দিও না, রোজা ছেড়ে দিও না, খালি ঈমানের কথা বলেছেন। তার মানে এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, মানুষ ঈমানের ওপরেই নির্ভর করে সে জান্নাতে যাবে। সেই মৌকাটা কিছুক্ষণের জন্য। আজকে সকালে এলাকায় জিহাদ লেগে গেল, ফোর্স নেমে গেল, মার মার কাট কাট চলছে। বিশ্বনবী বলছেন ওই অবস্থায় তুমি ইমানের আপার লেভেলে দাঁড়িয়ে থাকো, যদি দাঁড়িয়ে থাকতে পারো তোমার জন্য শহীদের দরজা খুলে গেছে। আল্লাহর নবী বলছেন ওয়া ইন কুতিলতা হুররিকতা, একজন দুজন করে গুলি করে মারছে, তুমি 13 নম্বরে আছো, দুজন হলো, তিনজন হলো, পাঁচজন হলো, তুমি নির্ভয়ে দাঁড়িয়ে থাকো, আমার রব যেন গুলির ভিতর দিয়ে আমাকে কোলে নিতে চাইছে। অতএব কোনোদিন শহীদের মতে কষ্ট হয় না। আমরা ভাববো গুলিবিদ্ধ হলো, কষ্ট হলো। শুনেলেন আল্লাহর নবী যা বলেছেন তা সত্য, আল্লাহর কসম সত্য, আল্লাহর কসম সত্য, আল্লাহর কসম সত্য, আল্লাহর কসম সত্য। নবীজির জবান থেকে একটা মিথ্যা বার হয় না। তাহলে শহীদের মরণের ব্যাপারে বিশ্বনবী তিনখানা কথা বলেছেন। যে লোকগুলো শহীদ হয়, যাদেরকে কেটে ফেলা হয়, গুলি করা হয়, বোম দিয়ে ক্ষত ক্ষত করা হয়, দেখবেন আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী এইগুলো যারা দ্বীনকে বাঁচানোর জন্য শহীদ হয়, দুনিয়ার ব্যাপারে নয়। শর্ত হচ্ছে শহীদ হতে গেলে তিনটে জিনিস থাকতে হবে। এক নম্বর হলো ঈমান থাকতে হবে, দুই নম্বরে যে কাজে বের হয়েছে সেটা আল্লাহর হুকুম থাকতে হবে, তিন নম্বরে রসুলের তরিকা থাকতে হবে। এই তিনটে জিনিস থাকলে ওটাকে শহীদে গণ্য বলা যাবে। এই তিনটের মধ্যে একটা যদি না থাকে, বেঈমান যদি জিহাদে নেমে যায় তার মত কুত্তার মত হবে, রসুলের তরিকা নাই তার মত কুত্তার মত হবে। যেখানে আল্লাহর হুকুম নাই ওই জায়গায় গিয়ে তুমি জান দিয়ে দিলে। কতজন পার্টির জন্য জান দেয়, কতজন ব্যালটের জন্য জান দেয়, কতজন গণনাতে গিয়ে জান দেয়, লেমিনেশন ফাইল করতে গিয়ে জান দেয়। এখানে ঈমান নাই, আল্লাহ নাই, রসুল নাই, এই মতটা কুত্তার মত হবে, এটা হত্যা বলা হবে, শহীদ বলা হবে না। আর যেটাতে ঈমান থাকবে, আল্লাহর হুকুম থাকবে, রসুলের তরিকা থাকবে, সেটা শহীদে গণনা হবে। আর শহীদকে মৃত বলা যাবে না। আল্লাহ বলে দিয়েছেন কোরআনে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় কতল হয়ে গেছে তাদেরকে তোমরা মৃত বলিও না। আল্লাহ মানা করে দিয়েছে, আর আমরা মৃত বলতে পারবো না। তাদের সম্মানের নাম হচ্ছে শহীদ। বিশ্বনবী মৃত, আবু বাকার মৃত, কিন্তু উমার হলেন শহীদ, হযরতে হানজালা শহীদ, হযরতে ওসমান গনি শহীদ, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু শহীদ। অতএব শহীদের সম্মান আলাদা রয়েছে। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন, খবরদার শুনে নাও, শহীদের মত কিভাবে হয়। শহীদের মতের যাতনা একটা পিপুলিকা কাটার মতো হয়, এর থেকে বেশি যন্ত্রণা হয় না। আপনি আমি দেখব গুলি করছে, ক্ষত বিক্ষত হয়ে গেছে, কিন্তু তিনখানা জিনিস যদি তার ভিতরে থাকে, ইনশাআল্লাহ তাকে পিপুলিকা কাটার থেকে বেশি শব্দ হবে না, আর বেশি কষ্ট পাবে না। বিশ্বনবী বলে দিয়েছেন, শহীদের রক্ত যখনই মাটি টাচ করবে, এখানে আমাকে কাটা হয়েছে, মাটিতে যখনই রক্তের ফোঁটাটা পড়ে যাবে, তার সাগিরা কাবিরা সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, সে ক্লিন একদম সাদা হয়ে যাবে। শুধু একমাত্র ঋণের গুনাহ মাফ হবে না, ঋণ যেটা সেটা পরিশোধ করতে হবে। আর 3 নম্বরে বলেছেন বিশ্বনবী, শহীদের গায়ে যখন তালোয়ার আসার আগে তালোয়ারের ছায়াটা আসে, তখনই তার নাকে জান্নাতের সেন্ট পৌঁছে যাবে। বিধায় একটা শহীদ কোনোদিন কষ্ট পায় না। ওইগুলো লোক এত ক্ষত বিক্ষত হয়েছে, কিন্তু দেখেন কেউ চিল্লা চিল্লি হা হো রো হাট করছে না। অতএব বন্ধুরে, আমার নবী বলেছেন, হে মাঝ, আমার উম্মতদেরকে বলে দাও, তাদেরকে যদি কেটে পিস করে দেওয়া হয় কিংবা আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়, তারা পিস হাওয়াটাকে মেনে নেবে এবং পুলে জ্বলে ছাই হয়ে যাবে। কারণ মুসলমানদের দুনিয়াটা কোনো মূল্য নাই, এদের আসল সুখ তো কবরের পরে, হাসরের পরে। বিধায় এরা এটাকে গ্রহণ করে আল্লাহর কাছে চলে আসবে, আর তারা হাসতে হাসতে জান্নাতে যাবে। তারপরও তারা মাথা নত করে এক আল্লাহ ছাড়া অন্য কারো কাছে যাবে না। এরা মাথা নত করতে জানে না। এ জাতি একজনের কাছেই মাথা নামো করে, সেটা কে? জোরে বলেন কে? মহব্বতের সঙ্গে নামলেন। ইউটিউবে এগুলো শব্দ আসছে, কারণ সারা বিশ্ব দেখবে। সেটা হলো আল্লাহ। আল্লাহ ছাড়া আমরা কারো কাছে মাথা নামো করতে পারবো না, জান চলে যায়। তাহলে শহীদের কত মূল্য, শহীদকে কত সম্মান। হাজি এক নাস্তিক ইমাম আবু হানিফাকে প্রশ্ন করেছে যে আল্লাহ এখন কি করছে, এখনই আল্লাহ কি করছে? ইমাম আবু হানিফা চালাকের সঙ্গে বলছে যে আমাকে বলতে গেলে তো চেয়ারে বসতে হবে, তো চেয়ারটা আমাকে দাও, তুমি নামতে বসো। দিয়ে চেয়ারে বসে বলছে, আমার আল্লাহ এখন বেঈমানকে নামতে বসিয়ে তার ইমানদার গোলামকে চেয়ারে বসিয়েছে, এই কাজ করছে। দিলে ওর কপালে একবারে একটা কিল ঠুকে আর কি। তো এখন আল্লাহ ভারতবর্ষে কি করছে? তো পজিটিভ উত্তরটা হাজি সাহেবকে আমি দিলাম যে এখন আল্লাহ ভারতবর্ষে মুসলমানদেরকে দুধ, ঘি, মাছ, মাংস, কাবাব, কুপ্তা, ভালো ভালো ভোনা, চাপ খাওয়াচ্ছে কি খাওয়াচ্ছে না গরুর? আর ওদেরকে পেশাব খাওয়াচ্ছে। কি করে দিল? কত ভালো কাজে লেগে আছে আল্লাহ।
ওদেরকে পেশাব আর গোবর খাওয়াইছে, আর আমাদেরকে মাংস খাওয়াইছে। এর থেকে আর কি করবে আল্লাহ? বিরাট ডিউটিতে লেগে আছে। ওরা মুদ খেয়ে খেয়ে মলো, আর আমরা মাংস খেয়ে খেয়ে গ্যাস হয়ে মলাম। জি ভাই, লোক উঠে পালাইছে কেন? আসতে বসে না, ওরা বলছে যে ছাড়বে না রে, 12টা হয়ে গেছে তাও ছাড়বে না। আপনাদের বিরক্ত লাগছে নাকি? নাম্বার 2, ওয়ালা তাওয়াক্কান্না ওয়ালিদাইকা ওয়াইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। বিশ্বনবী বললেন, মাঝে রে, আমার 2 নম্বর ওসিয়তটা শুনে লাও, খবরদার মা বাপের ওপরে কমন করিও না। যদিও তোমার মা বাপ তোমাকে বলে আন্তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, এক্ষুনি তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও, তোমার ছেলে সন্তান টাকা পয়সা যা আছে রেখে দিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে যাও। মাঝ রে, মা বাপকে কেন যাব এ কথা তুমি বলবে না, সঙ্গে সঙ্গে মুখ বন্ধ করে তুমি বের হয়ে যাবি। জি, এখন বলেন, ছেলেরা মা বাপকে মানছে? এরা বলে না মানছে? অনেকে মানছে, আছে, আবার অনেকে কমজোর, মানে না। কেন জানেন? দোষটা কার? দোষটা কার, ছেলের না মা বাপের? আপনাদের কাছে একটা আদালতে বিচার করে দেন তো। এক ওই যে পাখি মেরে বেলায় ওদেরকে কি বলেন নাজি, ওই যে একটা জাত আছে যা যাবর গলা, হ্যাঁ যাই হোক, ও ঘুরছে পাখি মারার জন্যে, তোর কাজই হচ্ছে পাখি মারবে ও, তো খুঁজতে খুঁজতে ঘুরে বেড়াচ্ছে আর ক্লান্ত হয়ে গেছে ও, যে তীর ধনুকটা পাশে রেখে দিয়ে ঘুমাইছে একটা গাছের শেকড়ে মাথাটা দিয়ে। তো ঘুমাবি ঘুমা, ও হাঁ করে ঘুমাইছে, মানে ওর নাকে ঠান্ডা লেগেছে, দিয়ে মুখ দিয়ে লিসাই নিচে, হ্যাঁ ঘুমাইছে। আর একটা বক ওর সামনেই একদম উঁচাতে বসে আছে, ও ঘুমানোর পর বকটা এসেছে আর কি, তো ঘুমাইছে। এবার বগের পরে একটা কাক এসে ওর পাশে বসলো, আর দুই বন্ধু, বক আর কাক আবার বন্ধু, দিয়ে কাকটা পুচ করে হেগে দিলে, আর মুখে পড়ে গেছে, ওই যে হাঁ করে ঘুমাইছিল, আর ছোট ছোট করে উঠেছে, উঠি দেখছি যে পাখি, আর ও হেগে দি কাক পালিয়ে গেল। বগ হলো সাদা সিধে মানুষ, শরীরও সাদা, মানুষও সাদা। তো ওকে দেখে ফের মারলো তীর, আর যেই তীর মারলো তোর বুকে লাগলো, আর বুক ফেড়ে গেল, আর তীর নিয়ে বুক নিয়ে নিচে পড়লো। এই যে মার্ডারটা হলো, দোষ কার? কাকের না বগের না ওই লোকটা? আরে একটা মুখ খুলে না, কার দোষ? বগের দোষ। এবার বলবেন কেন? এগুলো গল্পগুলো দার্শনিকদের, এই জন্য এখানে অনেক প্যাঁচ থাকে। বগের এই জন্য দোষ। হাজি, বগ সাদা না কালো? আর কাক কালো। তা ওই সাদা মানুষের ওর সঙ্গে দোস্তি করাটা ঠিক হয়েছে? ও তো সারা জীবন ওকে বিপদে ফেলবে। চলন খারাপ বগের, তোকে দেখে শুনে বন্ধুত্ব করতে হতো না। যে বেইমানের সঙ্গে তুই বন্ধুত্ব করেছিস তোর জীবনে মরণ আছে। তো চলন খারাপ হলে ওর মত কাছে আসে। তো মা বাপের সারা জীবন শুনে এসছেন মা বাপকে কষ্ট দিও না, মা বাপের এই করো, মা বাপকে দেখো, কিন্তু ছেলেদের কি মা বাপের ওপরে হক নাই? জি ভাই আছে, তিনটি হক আছে। আল্লাহর নবী বলছেন প্রত্যেকটি সন্তান সন্ততি তার মা বাপের কাছে তিনটে জিনিস পাবে। যদি তিনটে জিনিস মা বাপ ঠিক মতো সন্তানকে না দেয়, তাহলে মা বাপকে ব্যথা দিলে যে জাহান্নামে যাবে সন্তান, হক আদায় না করলে সন্তানের বাপ মাকে সে জাহান্নাম দেখতে হবে। আমার রব ছাড়বে না। এক নম্বর হলো ভালো নাম রাখা। কারণ শিশু যখন ছোট থাকে তখন সে নামের ব্যাপারে কিছুই বোঝে না, তার জ্ঞান নাই। নামটা যদি ঠিক মতো না রাখতে পারে তাহলে জেনে নেন ওই বাপ মা বাপ কিয়ামতের মাঠে জবাব দিতে হবে। নাম কি রেখেছে? হ্যাঁ, ওগুলো আর আমি বলবো না, খারাপ কথা, ঝন্টু মন্টু মন্টু। আমি নাট বল্টু পর্যন্ত নাম শুনেছি, জি, ওগুলো বলতে চাইছি না। মেয়েদের রিঙ্কি ঝিঙ্কি চুমি যাই নামটা আছে এগুলো আর ন্যাকেট করে আমি বলতে চাইছি না। ভালো নাম রাখো, ভালো নাম রাখো। আমি তো সারা জীবন জালসা করছি, আমিও কখনো কখনো কারো বায়ান শুনি, শুনি না তা নয়। তা আমি একদিন একটা বায়ান শুনছিলাম, উর্দু ভাষায় বায়ান করছে, তো ও বলছে এটা হাদিস লয়, ক্লিয়ার বলে দিচ্ছে বক্তা যেটা হাদিস লয়, আমি একটা যুক্তি দিচ্ছি। হ্যাঁ ভাই, ছেলের নাম ভালো রাখেন, ছেলের নাম রাখেন, সাহাবিদের নামে নাম রাখেন। উনি একটু হাসাবার লেগে বলছে যে এটা বুখারিতে আছে সেটা আমি বলছি না, হাসাবার লেগে বলছে আল্লাহ কিয়ামতের মাঠে বলবে বেলাল জান্নাতে যাও, বেলাল কোথায় যাবে? জাহান্নাম যাবে? জান্নাত যাবে? তখন 200 বেলাল হাঁটতে লাগলো। আল্লাহ বলবে তোরা কে রে? বলে আল্লাহ আপনি তো বলেছেন বেলাল যাবে, তা আমার বাপ যে আমার নাম বেলাল লিখেছিল, যা অত দূর চলে গেলি আর তোকে ঘুরিয়ে দি কি করে, যা চলে যা। তো ভালো নাম রাখো। বাংলাদেশে দুটো নাম এত কমন আছে, একটা লিটন, একটা রুবেল। লিটন একটা কুকুরের নাম গো, এক ইংরেজের এক কুকুরের নাম ছিল লিটন। তো মা বাপের কাছে সন্তান এক নম্বরে হক পাবে সুন্দর নাম রাখা, দুই নম্বরে হচ্ছে সুশিক্ষা। শিক্ষা মা বাপকে খেটে ভিক্ষা করেও হোক ছেলেকে সুশিক্ষা দিতে হবে। শুধু শিক্ষা বলি নাই, যদি শুধু শিক্ষা বলতাম তাহলে ভুল হয়ে যেত, কারণ সব শিক্ষা ভালো নয়। বোম বাঁধা শিক্ষা ভালো নয়, পকেট মারা শিক্ষা ভালো নয়। শিক্ষিতরা ওষুধে ভেজাল দেয়, এর মতো ডাকাত আর পৃথিবীতে কেউ নাই। ওষুধে ভেজাল কোনো চাষি কৃষক দিতে যায় না। অতএব সুশিক্ষা মা বাপকে সন্তানকে দিতে হবে। যখনই এই দুটো কাজ মা বাপ করে দেবে, এক নম্বরে হলো ভালো নাম, দুই নম্বরে সুশিক্ষা, তিন নম্বর জিনিসটা দিতে হবে ভালো পরিবারের একটা সুন্দর মেয়ে বউ করে এনে ছেলের কোলে দিতে হবে। মা বাপ একটা প্রশ্ন ছুড়ে দেবে এখন, ছেলেরা আজকাল আমাদের দেখা লিছে, ও তো আগেই সার্চিং করে লিছে কোথা কি আছে, করছে কেন? সুশিক্ষাটা পায়নি বলে। সুশিক্ষা যদি পেয়ে যায়, আজও ছেলে রয়েছে। আমি কয়েকদিন আগে ভাতিজি ভাগ্নির জন্য জামাই খুঁজেছি, ভালো শিক্ষিত আপার লেভেলের ছেলে, যে কথাবার্তা সব আলোচনা হচ্ছে, বলছেন না আমি আমার আব্বার বাইরে মায়ের বাইরে কোথাও বিয়ে করতে পারবো না। আমার আব্বা মা যদি একটা কালো খাঁদা খেপি এনে দেয়, ওটাই আমার বউ। দায়িত্ব তাদের আছে শরীয়ত থেকে। তাহলে সে সুশিক্ষা পেয়েছে। যে ইভেন আমি নিজের কথা বলছি, আমার কাছে ডাইরেক্ট আমার শ্বশুর খবর পাঠিয়েছে, আমি বলেছি পসিবল নয়, কারণ আমার আব্বা বেঁচে আছে, মা মরে গেছে তো কি হয়েছে। আমার আব্বা যেটা, যে আব্বা আমাকে বললো তুই দেখাই, এটা আমার হুকুম, দেখে আসলাম। বলছি কিরে কি করব, হ্যাঁ বলবো না না বললাম আমি কেন বলবো, তুমি যাও দেখে এসো, তারপরে যেটা ফাইসলা হবে। আব্বা ঘুরে এলো, বলছে আমার পছন্দ হলো, তাহলে আমার পছন্দ, আমারটা শুনতে হবে।
তো যখন সুশিক্ষা প্রত্যেকটা পরপর স্টেজ হবে, কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে কেন? ছেলেরা মা বাপকে দেখছে না। আজকে বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে। রসুলের জামানায় বৃদ্ধাশ্রম ছিল? গোটা কুড়ি ছিল, জানেন না, মদিনাতে ছিল। বুড়া গলাকে নিজে ভরে দিত। মা বাপের খিদমত করবে না, এর জন্য বৃদ্ধাশ্রম তৈরি হয়ে গেছে, সেখানে ভরে দিচ্ছে, মা বাপ কাঁদছে। এর জন্য দোষ কার? মা বাপের। জি, কেন? বিসমিল্লাহির রহমানির রহিম। قال رسول الله صلى الله عليه وسلم مروا أولادكم বিসসালাতি ওয়া হিয়া বিনত সাবআ সিনিন। আল্লাহর নবী বলছেন, যখন তোমার সন্তান 7 বছর বয়স হবে তখন তুমি তাকে মসজিদে নামাজের জন্য নিয়ে যাও, হুকুম দাও। জি, এখন আপনাদেরকে একটা জিজ্ঞেস করব, একবার মুখ খুলবেন, দু পাঁচজন খুললেই হবে, খুব গুরুত্বপূর্ণ আলোচনা চলছে, ধৈর্য ধরে শুনেন। ইংরেজি পড়া, বাংলা পড়া, আরবি পড়া, কোরআন পড়া, নামাজ পড়া, পাঁচটা বললাম। ইংরেজি পড়া, বিজ্ঞান পড়া, বাংলা পড়া, কোরআন পড়া, নামাজ পড়া। এই পড়াটার ভিতরে কোনটা পড়া দামি? নামাজ পড়া। কোনটা দামি? সবাই একবার মুখ খোলেন, কোনটা দামি? ওই নামাজটা কোন বয়সে পড়তে বলছে? তাহলে 6 বছর 11 মাস 29 দিন ছুটি। কে ছুটি দিয়েছে? জোরে বলেন, ছুটিটা কে দিয়েছে? আল্লাহ। ও কি করবে এই দিনগুলাতে? কি করবে ও 7 বছর বয়স পর্যন্ত? কি করবে? জি না, 7 বছর বয়স পর্যন্ত ও ভাঙবে, চুরবে, মা বাপের ঘাড়ে চাপবে, মাকে মারবে, বাপকে চুল ধরে টানবে, মায়ের ওর যত আবদার আছে উজাড় করবে মা বাপের কাছে। করবে কি করবে না? আর মা বাপ ওগুলো সহ্য করবে। জি, আমার বাচ্চা মেয়েটাকে যখন ভোরবেলায় উঠে দিতাম, ভোরে নয় সকালে, মাস্টার এসছে, প্রাইভেট মাস্টার, ওই 6 বছর 7 বছরই বয়স ধরেন, তো লাত মেরে দিত, তো বলতো মাস্টার ভালো পড়াইতে জানে না, MSc master, আর পড়বে অ আ ABCD, বলছে মাস্টার ভালো করে পড়াইতে জানে না, মাস্টারের জ্ঞান মেপে নিলেও তার মানে ও পড়বে না। তো এই লাতগুলো কে খাবে? মা খাবে। তবেই ওই দোয়াটা মানাবে, ওয়াকুর রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার রব, ছোটকালে আমার মা বাপ আমার কত লাত খেয়েছে, কিল খেয়েছে, তার চুল ধরে টেনেছি, দাড়ি ধরে টেনেছি, কামড়ে দিয়েছি, আমার মা বাপ আমাকে কষ্ট দেয়নি, আদর করে কোলে তুলে নিয়েছে।
আমি কাঁচের গিলাস ভেঙেছি, হাঁড়ি ভেঙেছি, মায়ের ভাতে পা দিয়ে দিয়েছি, মা আমাকে একটা থাপ্পড় মারেনি। এত বদমাশি করার পরও আমার মা বাপ আমাকে যেমন গালে চুমা দিয়েছে, আমার মা বাপ যত গুনাহ করেছে করুক না কেন, তুমি আমার মা বাপের গালে চুমা দাও। এটাই তো তর্জমা দাঁড়াইছে, ওকুর রব্বে হামহুমা কামা রব্বায়ানি সাগিরা। আমাকে ছোটতে আমার মা বাপ যেমন রহম করে দেখেছে, তো আমার মা বাপ এখন মরে গেছে, যা পাপ করেছে করুক গা, তুমি আমার মা বাপকে সেরকম রহম নজর।